বন্যা এলো, বন্যা গেল, কিন্তু বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হওয়া রাস্তার কাজ পর্যন্ত মেরামতি হলো না। রাস্তার জন্য বহুত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে hailakandi র একটি গ্রামের জনগণের। আর এই গ্রামটি হচ্ছে hailakandi জেলা নিমাইচাঁদপুর দ্বিতীয় খণ্ড। গত এক বছর আগে বন্যার ফলে কাটাখাল নদীতে তলিয়ে গিয়েছিল তছলা নদী বাঁধটি, আর এর ফলে আশপাশের অনেক জায়গা বন্যার কবলে পড়েছিল। আর এর থেকেই রেহাই যায়নি নিত্যানন্দ নিমাইচাঁদপুরের সঙ্গে সংযুক্ত হওয়া মাটিজুড়ি রাস্তাটি। কিন্তু দীর্ঘ এক বছর পার হয়ে যাওয়ার পর এইসব রাস্তায় কোনো ধরনের মেরামতি করা হয়নি, যার দরুন এইসব অঞ্চলের জনগণ খুব কষ্ট করে যাতায়াত করছেন। গ্রামের জনগণ নিজ নিজ পকেট থেকে পয়সা দিয়ে বা চাঁদা উঠিয়ে বাঁশের পুল বানিয়ে যাতায়াত করছেন। বন্যার পর জল জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা তছলা নদী বাঁধটি পরিদর্শন করেন, আর তারপরই বাঁধ নির্মাণের সাথে সাথেই ক্ষতিগ্রস্ত হওয়া রাস্তাগুলোর কাজ হবে বলে আশ্বাস দেন। নদী বাঁধ নির্মাণের কাজ হয়েছে, কিন্তু রাস্তার কাজ কিছুই হয়নি। এইসব রাস্তা দিয়ে দৈনন্দিন এই সকল অঞ্চলের ছাত্রছাত্রীদের সাথে সাথেই হাজার হাজার জনগণ আসা যাওয়া করে থাকেন। রাস্তার অবস্থার খারাপ থাকার জন্য অসুস্থ রোগীদের চিকিৎসালয়ে নিয়ে যাতায়াত করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, কারণ রাস্তার করুণ অবস্থার দরুন এইসব জায়গাতে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে কোনো ধরনের ছোট বড় যানবাহন যেতে রাজি হয়নি। এখন সামনে বর্ষার দিন আসছে, তাই এইসব রাস্তার মেরামতি না হলে এই বৃহত্তর অঞ্চলের মানুষের জীবনযাপন অত্যন্ত কষ্টকর হয়ে পড়বে। আবারও যদি বন্যা হয়ে যায় তাহলে এই অঞ্চলে আবারও প্লাবিত হবে, যার ফলে স্থানীয় জনগণের অতি কম সময়ের মধ্যে রাস্তাটি মেরামত করে দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন hailakandi জেলা প্রশাসনের সাথে সাথে রাজ্য সরকারের কাছে।
দেখো, এখানেও মানে আমরা ফুল আসলো না, একটা বড় কালভার্ট আসলো এখানেও। এখান থেকে প্রায় তিনশো মিটার দূরে একটা মানে ইয়ে আছে, বাঁধ আছে, তসলাখাল বাঁধ বলে, এটা নিমাইচান্দপুর পার্ট টু তসলাখাল বাঁধ আসলো। বাঁধটা কিটা হয়েছে মানে গত বছর ফ্লাডে ভীষণ ফ্লাড যে হয়েছিল, ফ্লাডও লাগে ভাঙি গেছে গিয়া, ভাঙ্গার পরে জল ঢুকছে, জল ঢুকার পরে মানে কিটা হয়েছে পরপর তিনবার আর কি, মানে তিন থেকে চারবার ফ্লাডের জল ঢুকছে, ঢুকিয়া এই রাস্তাটা একদম মানে ভাঙ্গি দিছে। রাস্তা ভাঙ্গার পরে এক বছর হয়ে গেছে গিয়া, আমরা মানুষে অনেক প্রতিবাদ করছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ভিডিও আমরা দিছি। এখানেও কিছু অথরিটিস মানুষেরা আইসলা যারা উপরে বান্ধবও দেখছেন, তারাও আমরা কইছি যে আমরা বান্ধ গেছে রাস্তাটাও গেছে, তারা কইছেন এখানে অতি সত্বর কাজ হইব, কিন্তু আজকে দেখুন প্রায় এক বছর হয়ে গেছে গিয়া, কোনো ধরনের কোনো কাজ হইছে না। এখন শুকনার সময় গেছে গিয়া, এখন বর্ষার সময় আইছে, বর্ষার সময় কি কাজ করা সম্ভব? এটা তো কোনো ধরনের সম্ভব না। আপনি দেখছেন প্রায় বিশ মিটার আগে কতখান জায়গা খারাপ, এখানে কোনো ধরনের গাড়ি আবার কোনো চান্সেস নাই। এদিক থেকে গাড়ি আইতে পারে কিন্তু তারা চাইলে, কিন্তু কোনো ধরনের কোনো চাওয়া হয়েছে না, কোনো কাজ হয়েছে না। আজকে এক বছর হয়ে গেছে, এখনো তোলা ফেলাই আছে। প্রায় এখানে দশটা গ্রাম আছে, যদি আমি অ্যাপ্রক্সিমেটলি কই দশটা গ্রাম আছে, পাঁচ থেকে সাত হাজার মানুষ আছেন এখানে, প্রায় দুই তিন হাজার মানুষ রোজ এই ফুলের উপরে দিয়ে আসা যাওয়া করেন। এছাড়া যে এখানে একটা স্কুল আছে নিমাইচান্দপুর হাই স্কুল, একটা মিলন বাজার আছে, এছাড়া এদিকে দুই কিলোমিটার আগে গেলে একটা নিত্যানন্দপুর স্বাস্থ্য কেন্দ্র আছে। তো আপনারা চিন্তা করুন কতটুকু মানে এটা রাস্তাটার ইম্পর্টেন্ট। যদি আজকে একটা রোগী লিয়ে আবা হয়, তো এইখানে রোগী মানে হাতও করি বা মাথাত করি বা কোনো একটা ইয়ে মানে টুল দিয়া বহন করে লিয়ে যেতে লাগে রুগীরে, কোনো ধরনের কোনো গাড়ির ব্যবস্থা নাই, এখানে একদম রাস্তা বিচ্ছিন্ন।
মানুষ একদম প্রাণীর ঝুঁকি নিয়ে মানুষ পার হয় কোনো মতে। দাবি আমরা এটাই, আমরা তো বেশ কিছু চাই না, আমরা যে রাস্তা যেটা আগের মতো আসলো ও রাস্তাটা যদি আগের মতো আমরা ওই জায়গা আর আমরা কিছু লাগে না। প্রশাসনের লোক আইসলা আর কি, লোক আইসলা বলতে তারা আইয়া কি মানে বান্ধবও দেখছেন, বিশেষ করে তারা বান্ধব লাগিয়ে আইসলা। তে আমরা মানে এখানে এত অঞ্চলের মানুষের দাবি করছেন যে এটা আমরা দেখুন, এটা তো রাস্তা মেইন রাস্তা, এটা নাই। তো তারা কইছেন কাজ যেটা হইব অতি সত্বর কাজ হইব, বান্ধের কাজ হইব, পরে এটারও কাজ হইব, কিন্তু কোনো ধরনের কাজ হইছে না।